আওয়ামী লীগের ভাইরা, আপনারা অনেক অন্যায় করেছেন, আপনারা অনেক নির্যাতন করেছেন। এই বনপাড়া বাজারে আপনারা শহীদ আলমকে হত্যা করেছেন। এই বনপাড়া বাজারে আমরা শহীদ সানাউল্লাহ বাবুকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছেন। আপনারা শহীদ বাশারকে হত্যা করেছেন। বনপাড়া আপনারা হত্যার রাজনীতি শুরু করেছেন আপনারা। প্রিয় ভাই আমার, আজকে বড়াইগ্রামের বিএনপির নেতারা এখনো ধৈর্য সহকারে আছে। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা যদি আবার ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, আপনারা যদি বনপাড়া পরিবেশকে আবার নস্যাৎ করতে চান, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। প্রিয় ভাই আমার, আপনারা আরামে থাকেন, আপনারা সুন্দর থাকেন, আমরা চাই কোন সহিংসতার মধ্যে আমরা নাই, কিন্তু আপনারা বিশৃঙ্খলা করবেন না। যদি করতে চান, আপনাদেরকে বনপাড়া বাজার থেকে আপনাদেরকে চাঁদ ভাঙা জবাব দেওয়া হবে। প্রত্যেকটা ইউনিয়নে গিয়ে আপনারা স্ব স্ব অবস্থানে আপনারা অবস্থান কর্মসূচি আপনারা নেবেন এবং পনেরো তারিখে এই বড়াইগ্রাম উপজেলা কোন রকম কোন মিটিং মিছিল আওয়ামী লীগকে করতে দেওয়া হবে না।
স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের দাবিতে বড়াইগ্রাম উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা সকলে উপস্থিত হয়েছি। আপনাদের সকলকে আমরা একটা কথাই বলবো, আগামীকাল পনেরোই আগস্ট আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আছে যে পনেরোই আগস্টে আওয়ামী সন্ত্রাসীরা সারা বাংলাদেশ একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করবে। তাই আমরা যেন চোখ কান খোলা রাখি। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের বলতে চাই, বড়াইগ্রামের মাটিতে আপনারা দুঃসাহস দেখাবেন না। যদি দেখান, এই গোপালগঞ্জের মতো আপনাদের পাচার চামড়া থাকবে না। আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল আগামীকাল ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বড়াইগ্রামের অলিতে গলিতে পাহারা দেব। আপনারা সবাই সজাগ থাকবেন।
আজকের এই সমাবেশ আপনারা জানেন, দীর্ঘ দুর্নীতি, গুম, খুন সকল কিছু হয়ে প্রতিবাদ জানিয়ে শেখ হাসিনার বিচারের দাবিতে সারা বাংলাদেশে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই সমাবেশ। প্রিয় সর্বস্তরের এলাকাবাসী, আপনারা জানেন প্রথম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শেষ হয়ে গেছিল, তার বিচার হয়েছিল পঞ্চাশ বছর পরে। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয় লাভ করেছি। এই যুদ্ধের প্রতিপক্ষকে, এই যুদ্ধের শত্রুদেরকে, এই যুদ্ধের গণহত্যাকারীদের সামনের দিন বিচার হবে, বিচারের আওতায় আনতে হবে। এই কারণে আজকের এই সমাবেশ।
আপনারা জানেন এই পনেরোই ফেব্রুয়ারি পনেরোই আগস্ট একটা সময় শেখ মুজিবুর রহমানের তারা যে পনেরোই আগস্ট শোক দিবস পালন করত। আপনারা জানেন জাতীয়ভাবে এই শোক দিবস আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ একটাই, এই আগস্টে বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। পনেরোই আগস্ট আর শোক দিবস নেই। পনেরোই আগস্ট আমরা মনে করি এটা স্বাধীনতা দিবস।